পৃথিবীর সব থেকে বড় গবেষণা কেন্দ্র কোনো সায়েন্স ল্যাব না, কোনো বিশ্ববিদ্যালয় না, সব থেকে বড় গবেষণা কেন্দ্র হইল চায়ের দোকান। সেইখানে গেলে আপনি যে কত ধরনের লোক পাইবেন এটি গইনা কুলাইতে পারবেন না। সেইখানে গেলে উকিল পাইবেন, ঘটক পাইবেন, জজ পাইবেন, ব্যারিস্টার পাইবেন, পুলিশ পাইবেন, ভালো মানুষ পাইবেন, খারাপ মানুষ পাইবেন, সব আছে চার দোকানে। এক জায়গায় যদি দেখে শয়তান যে মানুষ কিছু জমছে, আল্লাহ তাআলার কথা শুনবে, রাসূলের কথা শুনবে, ওই জায়গায় শয়তান এসে খোঁজাখুঁজি শুরু করে। আছে না নাই? আমগো এলাকার এই সমস্ত এলাকার বানিয়ালার এলাকার মুরব্বীদের দেখবেন চার দোকানে যায় বইব, ঠিক কিনা? চা এক কাপ লইব, খাইব আর বয়ে বয়ে টিভি দেখবো, আছে না নাই? কইব আমরা এত কিছু বুঝি না, বাংলা ছবি লাগা, ঠিক কিনা? কইব ডিপ জল আর মান্নার মারামারি দে, হ্যাঁ? ওই জায়গায় যে ছয় ঘন্টা বয়ে থাকে, কসম খোদার তাদের মনে থাকে না টাইম কোন দিক দিয়ে যাইতেছে। বয়ে বয়ে টিভি দেখবো, একটু গল্প করবো, চাপা মারবো, কাজা রোজা আছে আর কি, ঠিক কিনা? পৃথিবীর সব থেকে বড় গবেষণা কেন্দ্র কোনো সায়েন্স ল্যাব না, কোনো বিশ্ববিদ্যালয় না, সব থেকে বড় গবেষণা কেন্দ্র হইল চায়ের দোকান। সেইখানে গেলে আপনি যে কত ধরনের লোক পাইবেন এটি গইনা কুলাইতে পারবেন না। সেইখানে গেলে উকিল পাইবেন, ঘটক পাইবেন, জজ পাইবেন, ব্যারিস্টার পাইবেন, পুলিশ পাইবেন, ভালো মানুষ পাইবেন, খারাপ মানুষ পাইবেন, সব আছে চার দোকানে। মুরব্বীর এক কাপ চাও খাবে, আবার মাঝে মাঝে একটা করে বিড়িও ধরায়। তখন আর একটুও মনে পড়ে না যে আরে কোথায় আসছি, সময় সব যাইতাছে গা, আমি কি করতেছি বসে বসে, তখন আর মন থাকে না। আর ওয়াজ মাহফিলে আসলেই শয়তানে খালি গুতায়, কয় খালাতো ভাই কি ওয়াজ শুনবা, খালাতো ভাই কি ওয়াজ শুনবা, খালাতো ভাই চলো একটু, তোমার অনেক সময় ধরে তো বসে রইছো নাকি, মুখটাও তিতা হয়ে গেছে, স্টেজের বাইরে একটু চিপা চাপা যায় একটা বেনসন সিগারেট খাই। না ভুল কইলাম? আমি এই কথাগুলো বলতাম না, হঠাৎ করে মনে পড়লো যে ওয়াজ শুরু করলাম, এর ভিতরে দেখলাম একজন উঠে গেছে ঠাস করে, তখনই আমার মনে পড়ে গেছে। এই ধোকা আপনাকে আমাকে দেয় কে? আরো জোরে কন। শয়তানের আমি শয়তানের নাম দিছি আমি খালাতো ভাই। কি ভাই? খালাতো ভাই। এবার শয়তান দেখেন মানুষটা কেমনে ধোকা দেয়। বিশ্বাস করেন সারা বাংলাদেশে, সারা দুনিয়ায় সব জায়গা ঘুরে আসছেন, হাইটে আসছেন, ঘুরে আসছেন, সারাদিন গল্প গুজব করছেন, চায়ের দোকানে আড্ডা মারছেন, একটা কথাও মনে উঠে নাই। এবার আসেন, খবরটা লাগে কোন জায়গায় গেলে? খবরটা লাগে মসজিদটার ভিতরে ঢুকলে, ঠিক কিনা? নামাজটার ভিতরে দাঁড়াইলে ওয়াল্লাহি দুনিয়ার সব কথা মনে পড়ে যায়। যে ব্যবসা করে সে খারাপ করা চিন্তা করে, আজকে যে দোকানটা খুলে থইলাম চোরে নি সব লয়া জায়গা, হ্যাঁ আবার হিসাব করে, আরে আজকে কত লস হইলো লাভ হইলো, কয় টাকা বাকি দিলাম, নামাজে খাড়ায় খাড়ায় হিসাব করতেছে। আছে না নাই? সত্যি কথা বলেন, যুবকদেরকে বলছি, নামাজে দাঁড়াইলে মানে এত খারাপ চিন্তা, জঘন্য চিন্তা মাথায় আসে, এটা বলার বাহিরে। এমন একটা লোক বলতে পারবে না যে হুজুর আমি নামাজে খাড়াইলে আমার মাথায় চিন্তা আসে না। তো এই চার দোকানে বইলে এই চিন্তাটা যায় কই? আর ওয়াজে বসলে এই চিন্তাটা আসে কই থেকে? এই চিন্তা আর কোনো জায়গা থেকে আসে না। ওই যে ওয়াজে এসে পড়েন, উজু করেন না, পাক পবিত্র না, এবো পড়েন, শয়তানরা ঢুকে পড়ে আপনার লগে। আল্লাহ তাআলা শয়তান থেকে বাঁচার তৌফিক দান করুক। আরো জোরে বলছি।